মাইনষে লাড্ডু বানায় বেসন দিয়া, আজ যে আপনাদের একটা ফাঁকিবাজি লাড্ডু বানায় দেখামু, এক ফোঁটা বেসনও দিব না। লাড্ডু আমরা বানামু গাজর দিয়া। আমার কাছে কিশমিশ আছে পঁচিশ গ্রাম বা এক মুঠের মতো, আর এখানে গাজর আছে মনে করেন পাঁচশো গ্রামের মতো। এই কিশমিশগুলো একটু লম্বা লম্বা, তো এইগুলারে আমরা তিন ভাগে কাইটটা এগুলারে স্বাধীন করে দেবো। স্বাধীন কিশমিশ যখন হয়ে যাব, এগুলারে আমরা এক সাইডে রাখা গাজরগুলারে আমরা নিব, নিয়া ছোট ছোট করে কুইটালামু। ছোটটা দিয়ে কাটবো, বড়টা দিয়ে কাটলে বেশি একটা ভালো হয় না। এইগুলা যখন সব কুটা হয়ে গেছে গা, তখন আপনারা এগুলো সাইডে থুইয়া একটা ডেকচি নেবেন। ডেকচিটার তলাটা একটু মোটা হইতে হইব, মোটা না হইলে পরে আবার গাজর পুইরা যাবো গা। দিতাছি নারকেলের কুমারী তেল পঁচিশ গ্রাম। এটা আপনি চাইলে ঘি দিতে পারেন, বেশি তেল দিলে মনে করেন আবার বেশি তেল তেলা হয়ে যাবে বানানোর সময়, অল্প দিলেই চলবো। এইখানে এই তেলের মধ্যে আমরা এখন আফ্রিকান কিশমিশগুলারে সাঁতরাইতে দিমু। এরা এক মিনিটের মতো সাঁতরাইলেই চলবো। সাঁতরাইয়া যখন তেল খাইতে খাইতে এগুলা মোটা হয়ে যাবো গা, তখন এগুলারে আপনারা বাইর করে দিবেন। এই তেলের মধ্যে আবার আপনারা দিবেন গাজরগুলারে সাঁতরানোর জন্য। এটা সাঁতরাইব বিশ মিনিটের মতো। আপনারা নাড়াচাড়ি করতে থাকেন একটু সময় দিয়া। এরপর নাড়াচাড়ি করে এখানে যখন মরুভূমি হয়ে যাব, সৌদি আরবের মরুভূমি হয়ে যাব, তখন এই মরুভূমির মধ্যে আপনারা দিবেন হলো দুধ। তা আমার কাছে আধা কেজি দুধ আছে। এই আধা কেজি দুধ রে দুই বালতি মনে করে ঢাইলা সাগর বানাই দিলাম। সাগর রে একটু নাড়াচাড়ি করবেন। এরপর সাগরে ঢাইলা দিলাম ইন্দোনেশিয়ার তালের গুড়। আবার একটু নাড়াচাড়ি করবেন। এটা একটু সময় লাগায় নাড়াচাড়ি করতে হবে। যদি আপনার স্বামী পালার জন্য সময় কম থাকে তাহলে দুধ কম দিলেও চলে, কিন্তু দুধ বেশি দিয়া এরকম শুকাইতে পারলে তাইলে মজা হবে। আমরা কতটুকু শুকাবো, যত বেশি শুকাইবেন এটাকে শুকাইতে শুকাইতে যদি খটখটি বানায় ফেলাইতে পারেন তাইলে আরো বেশি মজা হইব। তা আমরা এটা নাড়তে থাকবো, নাইরা এই যে দেখেন শুকায় যেতেছে এখন। আর একটু শুকাইলে তো এটা আটার ডলার মতো হয়ে যেতেছে। এই আটার ডলার মতো হয়ে গেলে আপনারা এখানে দিবেন ওই কিচমিচগুলা যে বাইজে রাখছি ওগুলা ডাইলা দিবেন। এরপর আবার একটু নাড়াচাড়ি করবেন। নাড়াচাড়ি করতে করতে এটা যখন একদম রুটির ডলার মতো হয়ে যাব রুটি, তখন আপনারা এই চুলাটারে দিবেন বন্ধ কইরা। এরপর এটারে আপনারা একটু নাড়াচাড়ি কইরা একটা বাটির মধ্যে নিয়ে রাখবেন ঠান্ডা করার জন্য।
যখন আপনার ঠান্ডা হয়ে গেছে, এই ঠান্ডা হাতগুলারে আপনারা গোসল করাই নেবেন আর কাফনের কাপড় দিয়ে মুইছা সুন্দর করে হাতের মধ্যে নিয়া চিপতে চিপতে এটার জীবনটা বাইর করে নেবেন। আর বানাইবেন খাসির ডিমের লাহিন। খাসির ডিম রে আমরা আবার দুই হাতে গোল গোল কইরা সুন্দর কইরা মেরা পিঠা বানায় ফেলামু। এরপর রাখবেন একটা পবিত্র বাসনের মধ্যে। এত সুন্দর সুন্দর লাড্ডু আপনারা যদি বানায় আপনার শাশুড়িরে খাওয়ান, আপনার শাশুড়ি তো পুরাই আপনার ভক্ত হয়ে যাব গা। এখন আমরাও খাইয়ে দেখি, এটার যে নারকেলের গ্রানটাতে তো পাড়া প্রতিবেশী ঘুমের থেকে উঠে যাব। আর মিষ্টিটা তো পুরাই আপনি গো মুসকি মুসকি হাসির লাহিন। আর স্বাদ যে কি কমু, নারকেলের লাড়ু তো সরকারি চাকরির লাগি ভর্তি পরীক্ষা দিলে এই গাজরের লাড্ডুর লগে ফেল করব।